বন্ধু ও বান্ধবীগণ, তোমাদের মাঝে চলে আসলাম আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে। এটা একদম কমন রেসিপি, তোমরা সবাই জানো, ছোটো বড় সবাই এটা রান্না করতে পারবা। আসলে আজকে আমি দুধ দিয়ে সেমাই রান্না করতে যাচ্ছি, আর এটা যেন তেন সেমাই না, একদম বগুড়ার ঐতিহ্যবাহী তোমার এশিয়ান মিষ্টি, এশিয়ান দই, এশিয়ান সেমাই বলতে যারা একদম অজ্ঞান তাদের জন্য আর কি। তো বগুড়াবাসী বলতেই মনে করে যে এশিয়ান সেমাই এবং এশিয়ান দই মিষ্টি এগুলা খুবই ভালো আর কি। তো যাই হোক, আজকে আমি এশিয়ান সেমাই রান্না করব। তো বগুড়াবাসীর আর একটা জিনিস দেখি যে এনারা মিষ্টি খুবই কড়া খায় আর কি। তো যারা যেরকম খায় তাদের জন্য তো সেরকম করে রান্না করতে হবে, তাই না? যেহেতু আমি বগুড়ার বউ, তো সেহেতু আমরা ফ্যামিলির লোক যেরকম পছন্দ করে ওরকমই করার চেষ্টা করি। তো আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, নিয়ে ভালো করে দুধটা বলক তুলবো, আরও জাল দিব। আমি তো সেমাই রান্না করলে একদম দুধ দুধই করে রান্না করব, না ছাড়া করব না। কারণ দুধ যদি আমি 2 কেজি নিই, দেখা যাচ্ছে আমি জাল দিয়ে কমে একদম এক মুঠ সেমাই ছেড়ে দিব, মিষ্টিটাও আমার তাতে কম লাগে, একদম ঘন হয়। তো আমি সেভাবেই রান্না করার চেষ্টা করব। তো এই যে আমার দুধটা জাল দেওয়ার শেষের দিকে, আর একটা জিনিস, নারিকেল ছাড়া তো আমার চলেই না। তো আমি এখানে নারিকেল কোড়া দিয়ে নিলাম। তো নারিকেল কোড়া দিয়ে আরও ভালোভাবে ঝাল করে নিব। তো নারিকেলটা দেওয়ার কারণ হচ্ছে যে মিষ্টি জাতীয় যে কোনো জিনিসে নারিকেলটা দিলে কেন জানি ভালো লাগে। তো আমি সেমাই তো মিষ্টি দেই, সব জিনিসেতেই মিষ্টি জাতীয় জিনিস রান্না করতে গেলে আমার ইয়া লাগে, নারিকেল লাগে। তো আমি এই যে কিছু মশলাও দিয়েছি, তেজপাতা, এলাচ, এগুলো দিলেও চলে না দিলেও চলে, তবুও আমি দিলাম। কারণ আমরা যারা রান্না করি তারা তো জানি যে আমরা যত মশলা দিই আরও দিতে মন চায়। তো যাই হোক, আমার দুধটা হয়ে গেছে। এখন আমি দুধটা অফ করে দিব। অফ করে দিয়ে এখন ওই এশিয়ান সেমাইটা দিব। সেমাইটা আসলে স্পেশাল, কারণ আমরা যে ফাঁড়ির ভিতর থাকি, ফাঁড়ির পুলিশেরা অর্ডার দিয়ে সেমাইগুলো বেনে নেয়। তো ওখান থেকে আমাদের কিছু এমনিও মানে আমার স্বামীকে দেয়, তারপরেও যদি আমার স্বামীও শেয়ারে যদি ওদের সাথে কিনে নেয়, অর্ডার দেয়, তাহলে সেখান থেকেও আরও বেশি নেয়। যেহেতু বাচ্চারা আছে, সেমাই পছন্দ করে খায়, সেই জন্য নেওয়া হয় আর কি। তো বা তোমাদের সাথে শেয়ার করি, যেটাই করি তোমাদের সাথে শেয়ার করি। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তোমরা বেশি বেশি করে শেয়ার করো, ফলো দিও, কমেন্ট করো। আর যদি ভালো না লাগে পাস করে চলে যেও। তো আমি এই যে সেমাইটা দিয়ে দিচ্ছি, চুলা অফ করে দিলাম, একটু হালকা ঠান্ডা করতে দিলাম দুধটা। আস্তে আস্তে সেমাইটা টেনে নিবে দুধ, আমি অল্পই দেবো, বেশি দেবো না, কারণ বেশি দিলে আবার শুকে যাবে দুধটা। তো যাই হোক, আমি দিয়ে নিলাম, আর অল্পটুকু দিব। তো এখানে দূরে থেকে বোঝা যাচ্ছে ক্যামেরাতে কীরকম জানি না, তবে সুন্দর একটা একদম ঘিয়ে ভাজা সুন্দর একটা ফ্লেভার আসছে।
তো আমার এটা হয়ে গেল। এখন একটু ফ্রিজে উঠে পরিবেশন করে তোমাদের সাথে শেয়ার করি, কারণ যেহেতু রান্না করলাম কষ্ট করে পরিবেশনটা তো দেখাতে হবে, তাই না? তো আমার ফ্রিজে সবসময় কিশমিশ বাদাম এগুলো থাকেই, তো আজকে একটু অল্প পরিমাণে ছিল, রোজার ভিতর সব শেষ হয়ে গেছে, তো আবার আনাতে হবে। তো যা ছিল তাই দিয়ে পরিবেশন করলাম, কারণ আমার আবার এগুলা না হলে চলে না। তো যাই হোক, আমি ঠান্ডা করার জন্য কিছুটা সময় নিচ্ছি আর ভিডিওর জন্য তাড়াতাড়ি করতেছি, কারণ আমি বাহিরে যাব, পরে আবার এসে ভিডিও করতে পারবো না, সে কারণে আমি তাড়াতাড়ি করতেছি। তো আমি এই যে টেবিলে চলে যাব, টেবিলে চলে গিয়ে চলো দেখি টেস্ট করে দেখি কেমন হলো। তো দেখতেই পাচ্ছ ক্যামেরাতে কেমন লাগতেছে জানি না, আমার কাছে এত মজা হয়েছে, আর কিন্তু একটু কড়া মিষ্টি হয়েছে, কিন্তু খুবই মজা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে, দুধটা অনেক ঘন হয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে তোমরা মার্জনা করো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, তোমরা এইভাবে ট্রাই করো। আল্লাহ হাফেজ।